যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত আটই জুন বিজয় s e i s h i n k a i আর ওয়াই ও you ক্যারাটে দু একাডেমি এর উদ্যোগে বেল্ট গ্রাডেশনের পরীক্ষা অনুষ্ঠিত হয় দমদম ক্যান্টনমেন্টের নবোদয় ক্লাবের মাঠে। সেদিনের বেল্ট গ্রাডেশন পরীক্ষার দিন উপস্থিত ছিলেন ক্যারাটে দু একাডেমির চিফ ইন্সট্রাক্টর শিহান ডাই বিজয় হালদার। তারই পরিচালনায় সেদিনের বেল্ট গ্রাডেশন পরীক্ষাটি সফল হয়। এখানে ষাট থেকে সত্তর জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ নেয় বহু বছর থেকে। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তাদের মধ্যে স্টেট ও ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে প্রচুর ছাত্রছাত্রী সাফল্য অর্জন করে এই ইনস্টিটিউট থেকে, জানালেন ক্যারাটে একাডেমির শিহানটাই বিজয় হালদার। সবশেষে তিনি জানালেন, আজকে এখানে বেল্ট গ্র্যাডুয়েশন পরীক্ষায় যারা সফল হয় তাদের প্রত্যেকের হাতে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রঙের বেল্ট তুলে দেওয়া হয় এবং এখানে মধ্যবিত্তদেরও প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আছে। আসুন কি বলছে ইন্সট্রাক্টর এই ইনস্টিটিউট সম্বন্ধে তার মুখে শুনে নেব তার মূল্যবান বক্তব্য কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
আমার নাম বিজয় হালদার, আমি ফোর ডান ব্ল্যাক বেল্ট। এই ব্রাঞ্চটা হচ্ছে cantonment Navodaya club, south Navodaya club. তো এখানে চিফ ডোজো ইনস্ট্রাক্টর আমি। আমি যে স্টাইলটা করি এটা হচ্ছে সেইসিনকাই সিকিউরিও। সেইসিনকাই সিকিউরিও স্টাইলের চিফ টেকনিক্যাল ডিরেক্টর হচ্ছে হানসি কেমজি সেন। উনি ক্যাবের প্রেসিডেন্ট এবং উনি ডাব্লিউ কে এফ এর রেফারি জাজ, এবং ওনার ভালোবাসা নিয়ে আমরা এইটা হচ্ছে করছি, কারাটেটা করছি, এগাচ্ছি। ওনার নেতৃত্বে আমরা কারাটে চালিয়ে যাচ্ছি এবং আমাদের এখানে স্টেট স্টেট ডিস্ট্রিক্ট খেলেছে বাচ্চারা, এরা ভালো ভালো জায়গায় খেলেছে। এবং আমাদের আসছে নাইন্থ ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, যেটা হচ্ছে twenty three twenty six twenty seven July. এখানে আমাদের বাচ্চারা, সমস্ত বাচ্চারা পার্টিসিপেট করবে। প্র্যাকটিস চলছে আমাদের।
আর এখানে বেল্ট গ্রেডিং, এখন আমাদের এখানে বেল্ট গ্রেডিং চলছে। এখানে হচ্ছে হোয়াইট বেল্ট বাচ্চারা এক্সাম দিচ্ছে, ওরা ইয়েলো বেল্ট পাচ্ছে। ইয়েলো বেল্টের বাচ্চারা এক্সাম দিচ্ছে, ওরা গ্রিন বেল্ট পাচ্ছে এবং গ্রিন বেল্টের বাচ্চারা এক্সাম দিচ্ছে, ওরা অরেঞ্জ বেল্ট পাচ্ছে। এরকমভাবে কালার বেল্ট, বিভিন্ন রকম বেল্ট ধাপে ধাপে এগিয়ে ওরা একটা সময় ব্রাউন ফার্স্ট হচ্ছে, এরপরে ওরা ব্ল্যাক বেল্ট হবে। ব্ল্যাক বেল্ট এখান থেকে অনেকেই বেরিয়েছে, যেরকম এই ব্রাঞ্চ থেকে প্রত্যেক বছরে চার পাঁচজন করে বাচ্চা এখান থেকে ব্ল্যাক বেল্ট বেরোয়। আশা করি নেক্সট ইয়ার আরও বেরোবে। আর এই অবধি আমাদের ক্যারাটে ক্লাস এখানে খুব ভালো চলছে। আশা করছি নেক্সট সময় আরও ভালো চলবে, ভালো দিন আসছে আমাদের ক্যারাটে জন্য।
আর স্টাইলটার নাম কি?
আর আমাদের স্টাইল নেম হচ্ছে সেইসিংকাই সিতোরিও।
যে স্টাইলটার
এই স্টাইলের চিফ টেকনিক্যাল ডিরেক্টর হচ্ছে আনসি কেমজিৎ সেন, উনি হচ্ছে ক্যাবের প্রেসিডেন্ট।
আর ভবিষ্যৎ আর ভবিষ্যতে ইন্টারন্যাশনাল আর ন্যাশনালে কি যাওয়ার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, ভবিষ্যতে ইন্টারন্যাশনাল যেটা আমাদের হচ্ছে জুলাই মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই তিন দিন আমাদের ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আছে। আমাদের এখান থেকেই প্রায় পঞ্চাশ জন মতন পার্টিসিপেন্ট করবে। আর ইন্টারন্যাশনালে total four thousand five thousand student ওখানে পার্টিসিপেন্ট হয় প্রত্যেক বছরে। এই বছরে আশা করছি ওখানে আরও বেশি হবে, কারণ আমরা প্রত্যেক বছরে দু চারটে, ছটা, আটটা, আমাদের যেমনি এরম বাচ্চা দশটা বারোটা করে বাচ্চা আমরা বাড়াই, আরও বেশি বাড়াই, পনেরো কুড়িটা বাচ্চাও বাড়াই আমরা।
যারা দুস্থ এবং মধ্যবিত্ত তাদের নিয়ে কি তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা আছে। এমনি আমার ক্লাবে এরকম বাচ্চা আছে যারা হয়তো ক্যারাটের হিউজ হিউজ পরিমাণে খরচা আছে, সেগুলো টানতে পারে না। তো আমরা এগুলো চেষ্টা করি বাচ্চাদের কিছু হেল্প করার, যতটা পারি আমরা করি, তো শিখতে পারে।
শারদ্বতী আইচ।
এখানে প্র্যাকটিস করে কীরকম লাগছে?
আমি ক্লাস আমার এখানে প্র্যাকটিস করে খুবই ভালো লাগে। আমার সেন্সেই খুবই ভালো, আমাকে প্রত্যেক দিন বলে মোটিভেট করতে থাকে আরও ভালো করে প্র্যাকটিস করার, ভালো ভালো মেডেল আনার। আমি এখন অবধি এই মুহূর্তে চার থেকে আটখানা গোল্ড মেডেল, দুটে দু থেকে তিনটে সিলভার এবং দুটো ব্রোঞ্জ এনেছি ফেডারেশন, ইন্টার স্কুল, ডিস্ট্রিক্ট এবং স্টেট থেকে।
স্টেটে কবার গেছো আর ডিস্ট্রিক্টে কবার?
স্টেটে আমি একবার গেছি এবং ওখান থেকে আমি গোল্ড নিয়ে এসেছি।
আর ডিস্ট্রিক্টে?
ডিস্ট্রিক্টে আমি এই নিয়ে দুবার গেলাম।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
ভবিষ্যতে ক্যারাটেকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
পড়াশোনা
পড়াশোনা ভালোই চলছে।
কোন ক্লাস?
আমি ক্লাস ফাইভে পড়ি।
ঠিক।
আমার নাম কনিষ্ক মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমি বেদিয়াপাড়া তিন দোকান থেকে আসছি।
আপনার বাচ্চা কতদিন ধরে শিখছে এখানে?
আমার বাচ্চা সাড়ে তিন বছর ধরে শিখছে।
শিখে এখানে কি কি উপকার পাচ্ছেন? এমনি কোন স্টেট কিংবা ডিস্ট্রিক্টে গেছিলো কি?
হ্যাঁ, এ এখান থেকে ডিস্ট্রিক্টে যায়নি, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে নেমেছিল এবং সেখান থেকে প্রাইজ পেয়েছে, কাতায় প্রাইজ পেয়েছে।
এখানে শিখে কীরকম লাগছে ওর?
এখানে দারুণ লাগছে। বাস্তবিক আজকালকার দিনে বাচ্চাদের যা সমস্যা সেটা হচ্ছে যে ধারে কাছে কোনো খেলার মাঠ নেই, আনন্দ করা বা খেলাধুলো, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের কোনো উপকরণ নেই, কোনো ব্যবস্থা নেই। সেই সমস্ত কিছুর মধ্যে দিয়েও এই যে ক্যারাটে সেন্টারে এখানে আমার ছেলে বা অন্যান্য বাচ্চাদের আমি দেখছি তারা রেগুলার প্র্যাকটিস করছে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করছে, এটা খুবই প্রয়োজনীয়। আজকাল সব বাচ্চাই অবসর সময় মোবাইলের মধ্যে ঢুকে থাকে, পড়াশুনো নিয়ে থাকে, কেরিয়ার নিয়ে ভাবে, কিন্তু শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের কোনো ব্যবস্থাই নেই, কোনো ব্যায়ামের ব্যবস্থা নেই। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমার মনে হয় এটা একটা খুবই উপযোগী পদক্ষেপ।
আর আপনি যে স্টেটে গেছিলো কোনো মেডেল পেয়েছিল কি?
হ্যাঁ, মেডেল পেয়েছিল, সিলভার মেডেল পেয়েছিল, কাতায় সিলভার পেয়েছিল।
আর ভবিষ্যতে ওর কি ইচ্ছা আছে আরও বড় জায়গায়, আরও বড় কম্পিটিশান যাবে?
আমার ছেলে বর্তমানে বর্তমানে আমার ছেলের বয়স এগারো বছর।
হুম হুম
এখনও পর্যন্ত মোটামুটি ওর পারফরমেন্স দেখে আমি আশা করছি যে আরও কিছুটা এগোতে পারবে ও। তারপর বাকিটা পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেব।
ঠিক আছে।
সুদেষ্ণা বাগচি,
আপনি কোথা থেকে আসছেন এখানে?
দমদম বেদিয়াপাড়া।
এখানে কীরকম লাগছে আপনার যে বাচ্চা শিখছে এখানে, কীরকম শেখাচ্ছে?
ভালো তো লাগছেই, কারণ এই অঞ্চলে ক্যারাটের প্রশিক্ষণ সেভাবে যেটা উন্নতি হয়েছে সেটা একমাত্র শিহানদাই বিজয় হালদারের অনুপ্রেরণাতেই হয়েছে। উনি এখানে করান, প্লাস বেদিয়াপাড়ার ভেতরেও দুটো ক্লাব আছে ওনার, সেখানে উনি করান। বাচ্চারা ওনার কাছ থেকে ভালো শেখে। এখান থেকে একাধিক বাচ্চা প্রত্যেক বছরই ব্ল্যাক বেল্টের জন্য যায়। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আজ পর্যন্ত ওনার কাছ থেকে যারা ব্ল্যাক বেল্টের এক্সামে গেছে তারা কেউ ফেল করে আসেনি, একবারেই তারা পাশ করে বেরোয়। এবং খুব যত্ন নিয়ে শেখান, প্রত্যেকটা বাচ্চাকে ইন্ডিভিজুয়াল নজর দেন, ভীষণ ভালোভাবে শেখান, বাচ্চারা ভালো শেখে এখান থেকে। আমার বাচ্চাও তো আজকে অনেকদিন ধরে শিখছে, এখানে অন্যান্য যে বাচ্চারা রয়েছে তারা প্রত্যেকেই খুব উপকৃত ওনার থেকে।
এই হুম ও তাদের এই তাদের এই উদ্দেশ্যে কী বার্তা দেবেন আপনি?
আমি তো বলবো এখনকার দিনে ক্যারাটে শেখাটা ভীষণ প্রয়োজন। এই অঞ্চলে যে ক্যারাটে শেখানো হচ্ছে, সরকারিভাবে তো সেভাবে উদ্যোগ নেওয়া হয় না। বেসরকারি স্কুলগুলোতে তাও কিছুটা হয়, কিন্তু সরকারি স্কুলগুলোতে সেভাবে হয় না। কিন্তু অত্যন্ত কম খরচে ভালো প্রশিক্ষণ পাওয়া, এবং বিশেষ করে মেয়েদের, যারাদের আজকে বাইরে বেরোতে হয়, শিশু থেকে বড় সমস্ত ধর সমস্ত বাচ্চাদেরকেই তো বাইরে বেরোতে হয়, তো সেই বাচ্চারা যখন নিজেদের সেলফ ডিফেন্সটা করতে শিখবে, তারা যখন নিজেদের একটা আত্মবিশ্বাস পাবে যে হ্যাঁ আমিও রাস্তায় বেরোলে পরে আমি যখন বিপদে পড়বো তখন আমাকে সাহায্যের জন্য কারোর কাছে সাহায্য প্রার্থী হতে হবে না, আমি নিজেই নিজে সাহায্য করতে পারবো নিজেকে সাহায্য, সেটা ভীষণ প্রয়োজন। প্রত্যেক বাবা মায়ের উচিত, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তাদেরকে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া অবশ্যই দেওয়া উচিত। ফিজিক্যাল ফিটনেস ভালো হয়, মেন্টাল স্ট্রেংথ বাড়ে, কনফিডেন্স ভালো হয়, এবং সবথেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে যে বাচ্চারা তো আজকাল খেলাধুলার প্রায় করেই না বলতে গেলে, তো সেখানে সপ্তাহে দুটো দিন বা তিনটে দিন তারা যদি মাঠে এসে একটুখানি খোলা জায়গাতে আরও দশটা বাচ্চার সঙ্গে মিশে সেখানে একটু মার্শাল আর্টের মতন ট্রেনিং পায়, তাহলে পরে সেটা তাদের ভবিষ্যতের জন্য ভালো, সব দিক থেকে ভালো। আমি এটাই বলবো, প্রত্যেক গার্জেনকে আমি বলবো যে এগিয়ে আসুন এবং তাদের বাচ্চাকে ক্যারাটে প্রশিক্ষণ দিন।
আপনার বাচ্চা কতদিন ধরে শিখছে এখানে? কত বছর ধরে?
আমার বাচ্চা প্রায় আট বছর।
কোনো ডিস্ট্রিক্ট বা স্টেটে কোনো গেছিল?
হ্যাঁ, ও ডিস্ট্রিক্ট খেলেছে তিনবার, স্টেট খেলেছে, স্টেটের জন্য অ্যাপিয়ার হয়েছে দুবার। যদিও ডিস্ট্রিক্টে সাফল্য পেয়েছে, স্টেটে এখনও সাফল্য পেয়ে উঠতে পারেনি। তবে আমার স্থির বিশ্বাস যে সেহানদায়ের কাছে যদি থাকে তাহলে পরে ও নিশ্চিত একদিন না একদিন ও স্টেট শুধু নয়, ও ন্যাশনাল এবং তার পরবর্তী জায়গাতেও ও খেলতে পারবে, এটা আমার বিশ্বাস।
স্টেট আর ডিস্ট্রিক্টে কোনো কিছু পেয়েছিল, গোল্ড মেডেল কিংবা?
স্টেটের ক্ষেত্রে ও পায়নি এখনও, কিন্তু ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ও গোল্ড মেডেলও পেয়েছে, সিলভার মেডেল পেয়েছে, ব্রোঞ্জ মেডেল পেয়েছে পেয়েছে।
Thank you, ঠিক আছে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।